অনেকে বাজে কমেন্ট করে বা এ করে। এ ভাই, বইয়ে সবই কিছু আছে, কিন্তু বইয়ের সবকিছু জিনিসটা জায়গাটাকে এক জায়গা করে তোমার কাছে হাজির করে দেওয়া, এটা কতজন করে? আমি মানে দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে দেখছি অমিত স্যারের, আমি মানে অমিত স্যারকে আমি অনেক দিন থেকেই চিনি, পার্সোনালি হয়তো আমি দেখেছি, চিনি, সেরকম কথা হয়তো স্যারের সঙ্গে হয়নি, কিন্তু এই ইনস্টিটিউশনটাকে উনি যেভাবে খেটে দাঁড় করিয়েছেন, ওনার তো একদিনের ফল নয়।
BSSEI ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি টপার স্টকের আরো একটি পর্ব নিয়ে। সুদূর বীরভূমের সাঁইথিয়া থেকে আজ আমাদের সাথে আছে Arka Mondal. তার সাবজেক্ট হচ্ছে সংস্কৃত। সে তিনবার সেট দিয়েছে এবং ছ মাস পড়াশোনা করে এবং ছ মাস BSSEI তে যুক্ত হয়েই প্রথমবারেই কিন্তু সেটকে একদম লাগিয়ে ফেলেছে, যাকে বলি সফলতা অর্জন করে ফেলেছে। এই সফলতার গল্প নিয়েই আজ আমরা হাজির হয়েছি অর্কর সাথে। এই অর্কর থেকেই আমরা শুনে নেব তার সফলতার জার্নি ঠিক কিরকম ছিল, BSSEI ঠিক তাকে কতটা হেল্প করেছে এবং আগামী যারা পরীক্ষা দেবে ভাবছো তাদের তারা কিভাবে মোটিভেট হবে সেই বিষয়গুলো আমরা কিন্তু অর্কর মুখ থেকেই শুনে নেব। তাহলে অর্ক, তোমাকে অনেক অনেক স্বাগত। তাহলে অর্ক, একটু তুমি নিজেই, হ্যাঁ তুমি একটু নিজেই বলো তোমার সফলতার জার্নিটা ঠিক কিরকম ছিল।
Thank you ma'am. নমস্কার ম্যাম, প্রথমেই আমি বিশেষ ধন্যবাদ জানাবো অমিত স্যারকে এবং BSSEI সমস্ত স্যার ম্যামদেরকে, সাথে আপনাকেও। তো ডেফিনেটলি সেট কোয়ালিফাই করে খুব ভালো লাগছে ফার্স্ট অফ অল। তো দ্বিতীয়ত হচ্ছে যে BSSEI মানে কিভাবে হেল্প করেছে, মানে সেটা আমি কোথা থেকে শুরু করব সেটাই বলা বাহুল্য, মানে আমি ঠিক খুঁজে পাচ্ছি না। মানে ভীষণ productive BSSEI, each and everything productive. প্রথমে একটা কথা বলে রাখি ম্যাম, যে হয়তো আমি এটা অন রেকর্ড বলছি, এরকম হতে পারে যে আমাকে স্ক্রিপ্টেড বলানো হচ্ছে বা কিছু, হ্যাঁ, মানে প্রথমেই আমি এটা বলে রাখি, তো যে অনেকে বলবে যে হ্যাঁ ও BSSEI এটা করে ওটা করে ছেলেদের মেয়েদেরকে বলে করানো হয়, নট, মানে এটা পুরোটা ফেক। আমি বলি এটা আমি নিজে ফিল করেছি, আমি সেটুকুই বলবো, যেটা আমার ভালো লেগেছে আমি সেটা বলবো, খারাপ লেগেছে আমি সেটা বলবো।
একদম।
তো ফার্স্ট অফ অল আমি আমার BSSEI এর যে যদি পুরো সিস্টেম মানে সিস্টেমেটিক ব্যাপারটা ধরে আমি বলতে যাই, তাহলে আমি যখন প্রত্যেকটা টপিক তো কনসেপ্ট ক্লিয়ার করা হয়, এটা একদম ঠিক কথা। তো আমার ক্ষেত্রে আমি বলি যেটা হলো, আমি প্রত্যেকটা টপিক পড়েছি এবং সেখানে কোশ্চেন ব্যাংক যেটা আছে, হ্যাঁ, তো সেটা ভীষণ হেল্পফুল। একটা জিনিস এখানে আমি বলবো যে দেখুন, প্রত্যেক জায়গাতে একটা জিনিস হয় না যে আশেপাশে তো অনেক কিছুই হয়ে যায়। আমরা যদি ধরুন রান্না করতে যাই, সেখানে যদি রান্নার অ্যাটমসফিয়ারটা ঠিকঠাক না হয়, কিচেন যদি আমার ঠিকঠাক না হয়, কিন্তু রান্নাটা ঠিক ভালো হবে না। সেরকমই মানে পড়াশোনার জন্য একটা অ্যাটমসফিয়ার দরকার হয়। তো ডেফিনেটলি সেই অ্যাটমসফিয়ারটা তৈরি করে দিয়েছে BSSEI. এবং শুধু আমার ক্ষেত্রে নয়, আমি জানি যে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রেও এটা ভীষণ হেল্পফুল হবে। তার কারণ কি, যে একটা রেগুলারিটি আছে। দেখুন, একটা আমাদের প্রত্যেকের লাইফে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে, ঠিক আছে? হয়তো আমরা কোনো রেগুলার কোর্সে থাকছি, তার জন্য পড়াশোনা করতে পারছি না, ফ্যামিলি ইস্যু হতে পারে বা অন্য কোনো পার্সোনাল ম্যাটার হতে পারে। কিন্তু দেখুন, নিজেকে মোটিভেট করা it's too much difficult, ঠিক আছে?
একদম।
নিজেকে নিজেকে ডিফিকাল্ট মানে মোটিভেট করা এটা সম্ভব নয় সেটা কিন্তু নয়। পড়াশোনাটা আমাকে নিজেকে করতে হবে, self study is the best study. Self স্টাডিটা আমাকে করতে হবে, কিন্তু কোথাও না কোথাও থেকে একটা সুন্দর পরিবেশ দরকার। হ্যাঁ, সুন্দর পরিবেশ পেলে কি হয় না, সেটা আমি কাজটা খুব ভালোভাবে করতে পারি। কেমন যে BSSEI ধরুন প্রতিটা ক্লাস, প্রতিটা ক্লাসের আগে মডারেটর ম্যামদের মেসেজ করা, তুমি এই ক্লাসে জয়েন করবে, তোমার রেজাল্ট কেমন হলো, তুমি এটা করেছো, তুমি এটা করোনি, এগুলো ভীষণ প্রোডাক্টিভ। মানে কোথাও না কোথাও থেকে একটা খুব ভালো মানে প্রত্যেকটা স্টুডেন্টকে মোটিভেশন যোগায়। তো দেখুন, আমি ধরুন একটা টপিক পড়লাম, সেখান থেকে টপিক পড়ার পরে কি করলাম যে ঠিক আছে টপিক প্রথমে আমার কাজ হলো কি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কি হয়েছে দেখলাম, সেখান থেকে আমি প্রশ্ন করলাম। আচ্ছা, প্রিভিয়াস ইয়ারের মধ্যে এতগুলো ঠিক হলো, এই জিনিসগুলো আমি পারলাম না, হয়তো খাতাতে নোট ডাউন করলাম। সেকেন্ড টাইমে কি হলো, আচ্ছা ফাউন্ডেশনাল মক টেস্টটা দিই। হ্যাঁ, ফাউন্ডেশনাল মক টেস্ট ভীষণ টাফ টাফ প্রশ্ন থাকে এবং যেগুলো নেট লেভেলে এখন প্রশ্ন হচ্ছে সেরকম ধরনের প্রশ্ন থাকে। ফাউন্ডেশনাল মক টেস্ট করলাম, সেখান থেকে আমি যেগুলো পারলাম না সেগুলো হয়তো নোট ডাউন করে রাখলাম, এই প্রশ্নগুলো আমি পারছি না, তারপরে তো আমি কোশ্চেন ব্যাংক করলাম। এবং এই যে প্র্যাকটিসটা, এটা প্রত্যেক স্টুডেন্টের জন্য ভীষণ হেল্পফুল হবে। কিন্তু দেখুন, তথাকথিত অনেকেই বলে যে মেটেরিয়াল সব জায়গায় আছে, সব জায়গায় অ্যাভেলেবেল। হ্যাঁ, কিন্তু আমাকে একটা কথা বলুন যে সব জায়গাতেই সবকিছু, বাজারে তো অনেক কিছু সবজি পাওয়া যায়, ঠিক আছে, সেটা কি মানে হাতের কাছে কি খাবার জন্য হয়? খাবার জন্য কিন্তু আমাদের বাড়ির মাই কিন্তু রান্না করে দেয় বা সেটা আমরা খেতে পারি। তো সেই জায়গাতে সমস্ত বইয়ে সবই আছে, আমি শুনে থাকি এরকম। আহ, একটা জিনিস বলবো ম্যাম, আমি ক্লাসে কোনোদিন এই কথাগুলো আমি বলিনি বা বলার সুযোগ হয়নি। আমার ইচ্ছা যে আমি যেদিনকে কোনো কিছু এ করবো সেদিনকে আমি হয়তো বলবো। তো যার কারণে আমি ক্লাসে কোনোদিন কিছু বলিনি, অনেকে বাজে কমেন্ট করে বা এ করে। এ ভাই, বইয়ে সবই কিছু আছে, কিন্তু বইয়ের সবকিছু জিনিসটা জায়গাটাকে এক জায়গা করে তোমার কাছে হাজির করে দেওয়া, এটা কতজন করে? আমি মানে দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে দেখছি অমিত স্যারের, আমি মানে অমিত স্যারকে আমি অনেক দিন থেকেই চিনি, পার্সোনালি হয়তো আমি দেখেছি, চিনি, সেরকম কথা হয়তো স্যারের সঙ্গে হয়নি, কিন্তু এই ইনস্টিটিউশনটাকে উনি যেভাবে খেটে দাঁড় করিয়েছেন, ওনার তো একদিনের ফল নয়। তাহলে আমি যারা বলছে যে একদিনে হয়ে যেতে পারে, সবকিছু বই আছে, সে কোথায়? এটা না বলে আমার মনে হয় যে নিজের উপর, কর্মের উপর বিশ্বাস রাখাটা আমাদের সবচেয়ে জরুরি। আমাদের ফল একদিন আসবেই। আমি যদি অন্যের কাউকে ভালো বলতে পারি, ডেফিনেটলি আমার ভালো কিছু হবে। তো সেটাই আমি একটা জিনিস বলবো যে আমি যদি সঠিক পথে এগোতে পারি এবং এভাবে পড়াশোনা করতে পারি, সাফল্য একদিন আসবেই। তো আরেকটা জিনিস ম্যাম বেসিক্যালি বলবো যে কোর্স মানে আমাদের যে ক্লাস, ক্লাসগুলো ভীষণ ইন্টারেস্ট মানে ইন্টারেস্টিং হয়, বিশেষ করে অদ্রিপ স্যার, অভিজিৎ স্যার, ভীষণ ভালো লাগে মানে ক্লাসগুলো। তো যে প্রশ্ন ডিসকাশন, মানে প্রশ্ন জানাটা, এবং অদ্রিপ স্যার যেটা বারবার বলেন যে প্রশ্ন অপশনের সঙ্গে তোমরা পরিচয় মানে পরিচিতি হওয়াটা খুব জরুরি, কারণ অপশন না আইডেন্টিফাই করতে পারলে না বোঝা যায় না যে কোথায় থেকে কি প্রশ্ন হচ্ছে। হুম, তো এই জিনিসগুলো প্রতিটা ক্লাস খুবই হেল্পফুল।
একদম।
আমার ক্ষেত্রে যদি আমি বলি, তো আমি বিশেষ মানে আমি সব ক্লাস হয়তো অ্যাটেন্ড করতে পারি না, হ্যাঁ, তো আমি যেগুলো করি, করি না এমনটা নয়, আমার যেগুলো দরকার আমি জানি যে আমার জায়গাগুলো ক্লিয়ার নেই, সেই জিনিসগুলো আমি ক্লাস করি এবং কনসেপ্ট ক্লিয়ার যেটা দরকার। আর আমি বলবো যে মানে আমি যেটা ফিল করেছি, আমি কাউকে মানে একদম সাজেশন দেওয়ার মতো বলছি না, তো যেটা হচ্ছে যে আপনার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, আজকালকার দিনে যা প্রশ্নপত্র হচ্ছে সেটাতে কোনোদিনই সম্ভব নয় নেট ক্র্যাক করা, কোনোদিনই সম্ভব নয়। হয়তো আমি যারা আমি আমি ভেবে নিয়েছি অনেক সময়তে যে ঠিক আছে আমার এবারে পঞ্চান্ন ষাটটা হলো, পরের বার হয়তো আর কুড়িটা বেড়ে যাবে, আমার নেটটা সেটটা ক্লিয়ার সেটটা ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু এটা সম্ভব নয়। ওই যে আমার ধরুন সিক্সটি থেকে সেভেন্টি অবধি মার্কসটাকে নিয়ে যাওয়া, ওই যে ওই টেন মার্কস মতো দশটা প্রশ্ন ঠিক করা, দশটা প্রশ্ন ঠিক করার জন্য আমাকে কিন্তু রীতিমতো খুঁটিয়ে খুঁটিয়ে বই ধরে পড়তে হবে। এবং এই খুঁটিয়ে খুঁটিয়ে বই অনেকে আমরা কিন্তু পারি না, খুঁটিয়ে খুঁটিয়ে বই ধরার জায়গাটা যে যেটা যে যে জায়গাগুলো আমাদেরকে বিশেষ জোর দিয়ে পড়তে পারবে, পড়তে হবে, সেটা কিন্তু করে দেয় BSSEI. আমি জোর গলায় বলতে পারি BSSEI এটা করিয়ে দেয়। এবং আমি প্রথম I think স্যারের নামটা আমি ভুলে, তর্ক সংগ্রহ স্যার যেটা পড়ায়, তর্ক সংগ্রহ কিছু বিশেষ বিশেষ জায়গা ছিল, যে জায়গাগুলো না আমি টু বি অনেস্ট ম্যাম যে ভীষণভাবে মানে গল্প আকারে বিভিন্ন রিয়েল এক্সাম্পল দিয়ে উনি যেভাবে বুঝিয়েছেন, ওটা কোনোদিনই ভোলানো নয়।
হুম।
আমি যদি in future as a teacher যেদিন কোনোদিন পড়াতে যাবো, হয়তো সারা জীবন মনে থাকবে এই জিনিসগুলো, খুবই ভালো। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো যে স্টাডি মেটেরিয়াল, ঠিক আছে, স্টাডি মেটেরিয়াল নো ডাউট ভালো। স্টাডি মেটেরিয়াল নিয়ে আরেকটা কথা বলবো, আমি শুনে দেখেছি যে বই থেকে টুকে দিয়েছে। আরে বই স্টাডি মেটেরিয়াল কোথা থেকে তৈরি হবে? আমরা পড়ি কোথা থেকে? বই থেকে তো তৈরি হয় না, ওগুলো বাইরে থেকে তো আসে না। কিন্তু আমাদের সামনে আমি একটা কথাই বললাম, প্রেজেন্ট করে কতজন, যে ভালো গুছিয়ে প্রেজেন্ট করে কতজন।
একদম।
তো একটা জিনিস বলবো যে যারা পড়ছো BSSEI এর সাথে যুক্ত হওনি বা হবে, তো যদি নিজেকে সফল নিজেকে সফল হিসেবে তুমি প্রেজেন্ট করতে চাও বা সফলতা অর্জন করতে চাও, তো BSSEI এর সাথে নিঃসন্দেহে চোখ বন্ধ করে যুক্ত হও, সাফল্য একদিন আসবেই। তার কারণ পুরো ব্যাপারটা খুব সিস্টেমেটিক্যালি হয়। নিজেকে যদি একটা ট্র্যাকে রাখতে চাও, আমি প্রথমেই হয়তো বলেছিলাম কথাটা যে কোথাও থেকে একটা মোটিভেশন দরকার আমাদের। হ্যাঁ, আমি হয়তো ফেলিওর হলাম, আমার বন্ধু বা ফ্যামিলি মেম্বার বা যা সব, হ্যাঁ ঠিক আছে চল পর নেক্সট টাইম হয়ে যাবে, কিন্তু আমি তো অ্যাজ এ স্টুডেন্ট জানি যে কতটা এর জন্য হার্ড ওয়ার্ক দরকার। হ্যাঁ, তো BSSEI যে সিস্টেমেটিক্যালি সব ব্যাপারটা করে না, না কোথাও না কোথাও থেকে মানে অ্যাজ এ স্টুডেন্ট আমি ফিল করেছি, আমি আমার বিশ্বাস যে আরো বাকি দশজন স্টুডেন্ট ফিল করবে যে আমি একটা কোথাও মধ্য দিয়ে যাচ্ছি যে যেটাতে আমি একদিন মানে আমি বুঝতে পারবো। মানে আমাদের সবচেয়ে বড় জিনিস দরকার যে আমি পড়াশোনা কতটা সারাদিনে দিলাম, তার থেকে বড় কথা আমি পড়াশোনার মধ্যে দিয়ে যে থাকা, সেটা ভীষণ হেল্পফুল। আমি যদি সারাদিনে আট ঘন্টা পড়াশোনা করি, কিন্তু আমি যদি বারো ঘন্টা বই নিয়ে বসে থাকি, সেটাও কিন্তু কাজে দেবে। তো সেটা BSSEI করে দেখিয়েছে এবং হাজারো করছে। তো আমার বাকি যারা ভাবছো অনেকে যে BSSEI এর সাথে আমি যুক্ত হতে চাই কিন্তু হতে পারছি না, তো আমি বলবো নো ডাউট যুক্ত হয়ে যাও, তুমি সাফল্য একদিন পাবে এবং নিজেকে একটা মানে রেস দৌড়ের একটা ট্র্যাকে তুমি নিজেকে রাখতে পারবে। এবার ম্যাম আর একটা জিনিস আমি বলবো যে এআইবিটি যেটা আমাদের নেট হোক সেটা হোক, তার আগে যেটা প্র্যাকটিস সেট, ওটা ভীষণ হেল্পফুল।
হুম।
অনেকে হয়তো সেটা দিয়ে থাকে, কিন্তু অনেকে ভাবে যে আমি দেবো কি দেবো না, এটার জন্য আবার এনরোল করতে পাঁচশো টাকা লাগছে, কিন্তু নয়। আরে ইনভেস্ট তুমি সেখানে করো যেখানে তোমার প্রফিট আসবে। ইনভেস্ট তো আমরা বাড়ি থেকে বেরোলেই আজকে বা কুড়ি তিরিশ পঞ্চাশ এরকম খরচা করে ফেলি। তো আমি যদি আমার পড়াশোনার পিছনে যদি ইনভেস্ট করি না, সেটা আমার মনে হয় সেটা তুমি সবচেয়ে বেস্ট ইনভেস্ট করছো। এটা তুমি একটা ব্যাংকে বা কোথাও গিয়ে ফিক্সড ডিপোজিট করলেও যে ইন্টারেস্টটা তুমি পাবে না, সেই ইন্টারেস্টটা তুমি একটা সঠিক প্রতিষ্ঠানে সঠিক কোর্সে তুমি এনরোল করলে সেটা পাবে। এটুকুই বলা হয়, BSSEI এনরোল করুক প্রত্যেকটা স্টুডেন্ট, আমি বলছি অনেকেই সাফল্য পাবে।
প্রথমে বলবো thank you BSSEI কে, মানে এত মানে সাফল্য দেওয়ার জন্য এবং BSSEI এর পাশে এইভাবে থাকার জন্য, BSSEI কে এইভাবে বোঝার জন্য। হ্যাঁ, তো তোমাকে একটা প্রশ্ন করি আমি, তুমি বললে যে মাত্র ছ মাস তুমি যুক্ত হয়েছো, তার আগে তুমি চোদ্দ পনেরো সাল থেকে তুমি BSSEI কে চেনো, তো এই চেনা তারপর যুক্ত হওয়া, এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার।
নিশ্চয়ই। হুম হুম হুম। ম্যাম, আমি আমার সিনিয়রদেরকে দেখেছি যে যারা আমার সিনিয়র আছেন তারা BSSEI এর সাথে যুক্ত ছিলেন, ইভেন সেখান থেকে নেট ক্র্যাক করেছেন, সেট ক্র্যাক করেছেন এবং তারা আজকে পিএইচডি কমপ্লিট এবং হচ্ছে ওয়েল সেট, মানে সেটেলড বলা যায়। তারা বিভিন্ন জায়গাতে চাকরি করছেন, কেউ বিহারে, কেউ ঝাড়খণ্ড, কেউ হয়তো পাবলিক স্কুলে, কেউ গেস্ট লেকচারার। তো তাদেরকে দেখে ইন্সপিরেশন যে সেখান থেকে যে না, এখানে একটা কিছু একটা আছে যেখানে সবাই পাচ্ছে, সেখানে আমি কেন পারবো না।
একদম।
এটাই ম্যাম।
আহ, তাহলে BSSEI তুমি পেড ব্যাচে যুক্ত হয়েছো কবে ঠিক?
ম্যাম ঠিক ছ মাস আগে আমি জুলাই, হ্যাঁ, যখন যেটা রিনেট হলো তখন।
হ্যাঁ হ্যাঁ, মানে জুলাইয়ে তুমি ভর্তি হয়েছো, এখনো তোমার নেটের মানে ব্যাচই শেষ হয়নি, তার মধ্যেই তুমি প্রথম সফলতা অর্জন করলে সেট পেয়ে।
হুম হুম হুম
আহ, এরপর নিশ্চয়ই লক্ষ্য নেট বা জেআরএফ।
হুম হুম ম্যাম অবভিয়াসলি জেআরএফ, কারণ
একদম, আমরাও চাই তুমি জেআরএফ পাও।
তো দেখা যাক যে কি হচ্ছে, সেটা পর দেখার বিষয়। হয়তো এক্সাম সামনে হয়েছে, তো রেজাল্ট আসলে বোঝা যাবে যে কি হচ্ছে।
অবশ্যই। আহ, এবার একটা প্রশ্ন যে নেট পরীক্ষা তো তুমি দিয়েছো, আহ, তো নেটের তো প্রশ্ন সেটের থেকে একটু আলাদা, মানে বিশেষ করে খুব কনসেপচুয়াল প্রশ্ন আসে এখানে, তো সেই কনসেপ্ট কি BSSEI ক্লিয়ার করতে পারে?
হ্যাঁ। হুম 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 অবভিয়াসলি ম্যাম, কেন পারেন, কেন নয়? অবভিয়াসলি আমি তো আপনাকে প্রথমেই, আমি শুরুতেই বলে দিয়েছি যে আমরা সবচেয়ে দেখি যে যেটা প্রশ্নর অপশনগুলো, অপশনগুলো BSSEI চিনিয়ে দেয়।
একদম।
যদি ভাবে কেউ যদি ভাবে আমি অনলি ক্লাসটা করলাম, আমার সেটটা ক্লিয়ার হয়ে যাবে বা নেটটা ক্লিয়ার হবে, জেআরএফ হয়ে যাবে, it's impossible. সেখানে কম প্রশ্ন অপশন চেনা, আমরা সবচেয়ে ধোঁয়াশা করে দেয় আমাদেরকে অপশনে গিয়ে একটা মানে অন্য সেটার সঙ্গে লিঙ্ক নয় অত অথচ কিন্তু সেই অপশনটাকে দিয়ে দেয় এবং আমরা সেখানে এলিমিনেট করতে পারি না। অদ্রিপ স্যার যেটা বারবার বলেন যে তোমরা এলিমিনেট করতে শেখো, অপশনটাকে এলিমিনেট করতে শেখো।
হুম হুম।
তো কোশ্চেন ব্যাংকে হাজারো প্রশ্ন, যেখানে অপশনগুলো খুব সহজে আইডেন্টিফাই করা যায় এবং বোঝা যায় যে কোথা থেকে কি দিয়েছে। তো অনেক সময় এটা হয় যে কিছু প্রশ্ন থেকে যায় যে আমি অপশনটা চিনি বলে সেই প্রশ্নটার উত্তরটা আমার কনফার্ম হচ্ছে, এমনটা নয় যে আমি জানি মানে এটা ঠিক করে দিলাম, সেটা নয়। যে একরকম ভাবে তো টিপস, পরীক্ষার হলেও তো একটা টিপস কাজ করে, যে টিপস নিয়ে স্যার বারবার বারবার ক্লাস নেন, হয়তো পরীক্ষা দুদিন আগে তিন দিন আগে, হ্যাঁ সেটাও, সেই টিপসগুলো খুব কিন্তু হেল্পফুল, মানে একদম এর মতো নয়, অবশ্যই হেল্পফুল।
একদম। আহ, এরপর আমি প্রশ্ন করি আহ, যে BSSEI অ্যাপ সম্পর্কে তুমি কি বলছো?
খুব সাজানো গোছানো, খুব সিস্টেমেটিক এবং খুব ইজি টু ইউজ। হ্যাঁ, অনেকে আমি দেখেছি যে অনেকে ইউজ করতে, আমি ভিডিও দেখেছি যে অনেকে ইউজ করতে পারছে না বা এরকম, কিন্তু সেটা হয়তো প্রথম ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, কিন্তু একটু ভালোভাবে দেখলে কিন্তু একটা কোর্সের মধ্যে যখন আমি ঢুকছি তখন পরপর পরপর একটা আমি পেয়ে যাচ্ছি সমস্ত কিছু। একটা জিনিস বিএসএ আর একটা খুব ভালো, যারা হয়তো second time third time attend করছে, যারা হয়তো সিলেবাস মোটামুটি নিজে কভার করে ফেলেছে, আহ, এবার হয়তো সে ওয়েট করছে, আচ্ছা আহ, সমাসের ক্লাসটা কখন আসবে, আমি সমাসের ক্লাসটা হলে কিন্তু আমার পরীক্ষা চলে আসলো, আমি কি করে কি করবো, সমাসের ক্লাসটা হলো না।
হুম।
তো তো একটা জিনিস সেটা খুব খুবই হেল্পফুল, সেটা হলো যে ভিডিও লাইব্রেরিতে কিন্তু আমাদের প্রিভিয়াস আপলোড আছে, যে আমি চাইলাম আচ্ছা ঠিক আছে আমার সমাসটা এ হয়নি, আমি আজকে সমাসটা পড়তে বসেছি, আচ্ছা আমি এই সমাসের ক্লাসটা দেখে নিই তো একবার, দেখে নিলাম, তো তারপরে কিন্তু নোট করে নিলাম, তারপর পড়তে শুরু করলাম। এটা এটা কিন্তু মানে ভীষণ হেল্পফুল।
একদম। মানে তুমি তো অ্যাপের ভিডিও লাইব্রেরি নিয়ে বললে, তার আগে কোয়েশ্চেন ব্যাংক বলেছো, ফাউন্ডেশন মক টেস্ট বলেছো, পিওয়াই কিউ অ্যানালিসিস বলেছো, এরপর আমি আসি মাইন্ড ম্যাপে। মাইন্ড ম্যাপ তোমাকে কতটা হেল্প করেছে?
হ্যাঁ ম্যাম, ভীষণ মানে ভীষণ হেল্পফুল। কারণ হচ্ছে আপনাকে আমি তখনও বললাম যে আহ, পুরোটা স্টাডি মিট আমি নিইনি, আহ, তো আমি নিজে কিছুটা পড়েছি, আমার নিজের আহ, খাতা আছে প্রত্যেকটা। আহ, তো আমি যেটা করেছি যে BSSEI এর যে মেটেরিয়ালগুলো খুলেছি এবং সবচেয়ে যেটা কন্টেন্ট ওয়াইজ দেওয়া আছে, তো খুব সহজে কিন্তু বের করতে সুবিধা।
একদম।
আমি বের করলাম, আচ্ছা আমি ধরুন আমি আজকে অর্থশাস্ত্র পড়লাম বা যাজ্ঞ যাজ্ঞবল্ক্য স্মৃতি পড়লাম, যে এতগুলো এই কোন কোন অধ্যায়ে কি কি আছে আমি একবার চটচট করে আবার আমার হয়তো খাতাতে নেই, সেগুলো আমি নোট করে নিলাম।
হুম।
এইটা একটা হয়েছে। তারপরে যখন পড়ে নিলাম, তারপরে যখন আহ, আমরা কি করি যে মাইন্ড ম্যাপটা কি আমরা বসে বসে কি আমি মুখস্থ করব, সেটা তো নয়। আমার পড়া হয়ে গেছে, চলো আমি এখন ঘুমাতে গেলাম। আমি সবচেয়ে যেটা বলবো যে আমি দশ মিনিট ফেসবুক দেখছিলাম বা ইনস্টাগ্রাম দেখছিলাম, তার থেকে আমি যদি মাইন্ড ম্যাপটা খুললাম, আচ্ছা আমি অর্থশাস্ত্র পড়লাম, অর্থশাস্ত্র বা অর্থ সংগ্রহটা পড়লাম, অর্থ সংগ্রহ এই এই আছে, আমি পুরো ব্যাপারটা ব্যাপারটা একবার দেখে নিলাম, তারপর ঘুমাতে গেলাম। আহ, এটা আমি করেছি এবং আহ, আমার মনে হয় যে এরপরে যারা দেবে বা যারা এ করবে, পড়ছো বা ভাবছো BSSEI নেবে, তো তাদের ক্ষেত্রেও ভীষণ হেল্পফুল হবে কিন্তু এটা। দেখবে যে সকালে উঠেও কিন্তু তুমি মনে করতে পারছো যে আমি এই জিনিসটা কালকে পড়েছি, কিন্তু আহ, আমি টেক্সট পড়ে নিলাম, আচ্ছা এই পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম, তারপরে কিন্তু আমি প্রশ্ন প্র্যাকটিস করলাম না, কিন্তু তারপরে আমার যেটা মনে হবে যে পরীক্ষার হলে গিয়ে আমি তো সবই পড়লাম, কিন্তু তা সত্ত্বেও প্রশ্নগুলো কেন অচেনা লাগছে, তার কারণ একটাই, আহ, সে হয়তো কোশ্চেন প্র্যাকটিস করেনি বা তার কাছে একটা পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার নেই। সেই কনসেপ্ট ক্লিয়ার করতে গেলে এবং কোশ্চেন প্র্যাকটিস করতে গেলে, এবং আমাদের শুধু এখন ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বুকে তো সবচেয়ে বড় প্রতিষ্ঠান মনে করি আমি, তো BSSEI এর সাথে যুক্ত হতে হবে। আর একটা জিনিস আমি বলবো স্যারকে, যে এটা মানে আমার দিক থেকে স্যারের কাছে রিকোয়েস্ট বলা যায়, আহ, যে আমাদের যে স্টাডি মেট যেটা দেওয়া হয় সেটার জন্য আমি পরে একটা নিতে হয়, সেটা অনেকের ক্ষেত্রে অ্যাফোর্ডেবল হয় না, আহ, বা সেটা যদি স্যার যদি কোনো কোনো ক্ষেত্রে, এবার যদিও কিছু কিছু দেখলাম যে প্রথম এনরোলমেন্টের ক্ষেত্রে যেমন ফ্রি দেওয়া হয়েছে, হ্যাঁ, তো সেইগুলো যদি করা হয় তো মনে হয় BSSEI আরো দূর এগোতে পারবে। এটা আমার বিশ্বাস, এটা আমার মনে হয়, আহ, মানে আমার অপিনিয়ন এটা, মানে এমনটা নয় এটা করতেই হবে। এবার নিশ্চয়ই তার পিছনে যথেষ্ট কারণ আছে, যেটা আমার অপিনিয়ন, যার জন্য সেটা আমি ম্যাম আপনাকে বললাম। আমি আহ, প্রথমেই বলেছিলাম যে আমার যেটা ভালো লাগবে যেটা খারাপ লাগবে আমি পুরোটাই বলবো, তো এটুকুই ম্যাম।
অবশ্যই, অবশ্যই অর্ক কিন্তু মানে শুধুমাত্র আমাদের ভালোটাও বলছে না, এবং আমাদের আগামী দিনে স্যার কোন পথে চলবে সেটাও একটু আমাদের সাজেস্ট করছে। আহ, তো আহ, অর্কর কথা মতো।
ম্যাম ম্যাম একটু ইন্টারাপ্ট করি আপনার, সাজেশন নয় ম্যাম, এটা আমার কাছে স্যারের কাছে আমার এটা রিকোয়েস্ট।
হ্যাঁ, রিকোয়েস্ট অবশ্যই, স্যারের কাছে তোমার রিকোয়েস্ট অবশ্যই পৌঁছে যাবে।
ইভেন আমি যদি স্টাডি মেটটা আমি যদি স্টাডি মেটটা হাতে পেতাম, I think আমার আরো হেল্প হতো, মানে আমি হয়তো নিজের টাইম যেভাবে আমার টাইম কনজিউম হয়েছে সেটা আমি হয়তো বাঁচাতে পারতাম।
অবশ্যই অবশ্যই স্যার অবশ্যই তোমার রিকোয়েস্ট রাখবে আশা করছি, আমাদেরও সেই দৃঢ় বিশ্বাস স্যারের প্রতি আছে। আহ, তো মানে তুমি এতক্ষণ ধরে অ্যাপের যে রকম ভাবে প্রশংসা করলে, সেক্ষেত্রে স্যারের একটা কথা তুলে আমাকে বলতেই হয়, মানে স্যার যেটা বলেন যে শুধুমাত্র হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক করতে হবে, সেক্ষেত্রে একদম BSSEI অ্যাপ মানে তুমি কি বলতে চাইছো একদম হান্ড্রেডে হান্ড্রেড, তাই তো?
ইয়েস, একদম out of ten ten.
একদম। আহ, এরপরে আমি আর একটা প্রশ্ন করি তোমাকে।
নিশ্চয়ই ম্যাম।
স্টাডি ম্যাট নিয়ে তো তুমি বললে অবশ্যই, কিন্তু মানে অনেকে বলে যে স্টাডি ম্যাট বই থেকে টোকা, সেই বিষয়টাও তুমি বলেছো, কিন্তু একটা কথা বলো, আহ, দেখো স্টাডি ম্যাট তো আমরা মানুষরাই তৈরি করছি, তো মানুষ মাত্রই ভুল হয়, সেক্ষেত্রে কি স্টাডি ম্যাটে কোথাও তুমি ভুল কিছু পেয়েছো?
হুম। না ম্যাম, এখন অবধি আমার সেইভাবে চোখে পড়েনি।
আচ্ছা।
এখনো আমা- আমার যেটা মনে হয়েছিল একবার আহ, পড়তে গিয়ে, এবং আমি সেটা ক্লাসে বলেওছিলাম স্যারকে যে আম, স্ত্রীধন বিষয়ে যে আহ, কত প্রকার স্ত্রীধন কি, এটা নিয়ে তারপর স্যারের সঙ্গে একটা ডিসকাশন হয়ে গেছে ক্লাসে, তো সেইগুলো ক্লিয়ার হয়ে গেছে ম্যাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে তোমাদের কোনো ডাউট থাকলে সেটাও কিন্তু স্যার ম্যাডামরা ক্লাসেতেই ক্লিয়ার করে দেয়, তাই তো?
অবভিয়াসলি অবভিয়াসলি।
আচ্ছা, আর একটা বিষয় বলছি, তুমি তো এতদিন সেলফ স্টাডি করেছো, মাত্র ছ মাস BSSEI এর সাথে যুক্ত হয়েছো, তাহলে তোমার মত কি, শুধুমাত্র সেলফ স্টাডি করলেই হবে না পাশাপাশি একটা কোচিং কেও রাখা উচিত অ্যাজ এ গাইড হিসাবে?
অবভিয়াসলি কোচিং মানে একটা আপনাকে আমি প্রথমেই বললাম যে নিজেকে যদি মনে করে কেউ যে আমি সেই জায়গায় আমার সেট ক্লিয়ার, আমার সেটটা দরকার, আমার জেআরএফটা দরকার, এবং সেলফ স্টাডির পাশাপাশি নিজে একটা ট্র্যাকে থাকার জন্য কিন্তু অবশ্যই একটা কোচিং দরকার, এবং সেটা BSSEI এর মতোই একটা কোচিং দরকার যে প্রতিটা স্যার ম্যাম থেকে শুরু করে অমিত স্যার থেকে শুরু করে এবং একটা পুরো ফ্যামিলির মতো, মানে আমরা তো সবাই বড় হয়েছি, বাবা ছোটবেলায় বাবা মা বলতো "এই পড়তে বস, পড়বি না", এখন কি আমাকে বাবা মা জোর করে বলতে আসে যে তুই পড়- পড়ছিস না কেন বা কি?
হুম।
নিজেকে তো নিজেরটা বুঝে নিতে হবে। কিন্তু সেই জায়গায় BSSEI প্রত্যেকটা স্যার ম্যাম যেভাবে আমাদেরকে গাইড করেন, হয়তো প্রথমেই আমি বললাম যে মডারেটর ম্যাম মেসেজ করেন যে তুমি ক্লাসে জয়েন করেছো, তুমি জয়েন করো, আমি কিন্তু থাকবো। এটা কোথাও একটা অভিভাবকের মতো মনে হয়। এবার সেটা নিজেকে মনে মনে কিন্তু মানতে হবে যে আমি আমি BSSEI এর সাথে যুক্ত আছি, এটা আমার একটা ফ্যামিলির মতো, আমার তারা আমার গাইড, তাদেরকে যদি মানতে পারো নিজের থেকে, এবং সাফল্য কিন্তু একদিন আসবেই। এবং তাই আমি বলবো সেলফ স্টাডি দরকার, কিন্তু সেলফ স্টাডির পাশাপাশি কোচিং দরকার। তার কারণ হচ্ছে আমরা সবাই সবটা জানি না, আমার নিজের পক্ষে সবকিছু জানা সম্ভব নয়। তো আপনার কনসেপ্ট ক্লিয়ার এবং কোশ্চেন ব্যাংক এবং সবকিছু সাজিয়ে দেওয়ার জন্য একটা গাইড কিন্তু দরকার। এবং যারা ভাবছো, আমি আবারও বলবো, যারা ভাবছো এখনো যে আমি কোচিং নেবো কিন্তু এনরোল করছি না, তো আমি বলবো চোখ বন্ধ করে এনরোল করো, তোমরা একদিন সাফল্য একদিন পাবে, অবশ্যই একদিন সাফল্য পাবে।
হ্যাঁ। তোমরা আগামীতে যারা সেট ক্লিয়ার করবার জন্য ভাবছো বা নেট ক্লিয়ার করবে বলে ভাবছো কিন্তু এখনো BSSEI তে যুক্ত হচ্ছ না, তাদের জন্য অর্ক কিন্তু অনেক মানে ব্যাখ্যা করে দিয়েছে, মানে কি কি আছে কি কি নেই সমস্ত কিছু বলে দিয়েছে। তবে অর্কর কাছে শেষ একটা আমার প্রশ্ন, অর্ক সারাদিনে কতক্ষণ পড়তে তুমি?
নিশ্চয়ই। ম্যাম প্রথম দিকে আমি প্রথম থেকে বলি, প্রথম দিকে আমি হয়তো বললাম আপনাকে যে আমি একটা তে যুক্ত ছিলাম যেখানে আমি পড়াশোনা সেরকম ভাবে সময় দিতে পারতাম না। তো যেই কয়েক মাস আমি সময় পেয়েছি অলমোস্ট সারাদিন, মানে সারাদিন বলতে গিয়ে ম্যাম সকালে ওঠার পর থেকে সারা দশ ঘন্টা বারো ঘন্টা, দশ বারো ঘন্টা একদিন।
আচ্ছা, দশ বারো ঘন্টা তুমি পড়তে, মানে এই দশ বারো ঘন্টাটা তাও কতদিন পড়েছো, মানে লাস্ট কত মাস পড়েছো?
উম দুই মাস, তিন মাস, তিন মাস, তিন মাস।
আচ্ছা, আমি তিন মাসই ধরছি। তাহলে লাস্ট তিন মাসে তুমি যদি দশ ঘন্টা করে ডেলি পড়ে থাকো এবং পাশাপাশি তোমার সেলফ স্টাডি তো রাখতেই হবে, তার সাথে তুমি BSSEI কে অ্যাড করো, তাহলে তোমার সফলতা আসবেই, তাই তো?
Genuine ma'am, obviously ma'am, কারণ একটা লাগবেই ওটা ম্যাম, ওটা ছাড়া সম্ভব নয়।
একদম।
মানে নিজেকে কোথাও থেকে একটা ভালো থাকার রসদ বলা যায়, যে আমি পড়ছি কোথাও থেকে আমার পড়াটা কত দূর এগোলো, সেটা না নিজে নিজেকে জাজ করা যায় না যতক্ষণ না আমি একটা প্রশ্ন করব বা কোনো কিছু নতুন কিছু শুনছি, সেখানে নিজেকে নিজের জাজমেন্ট তো নিজে দেওয়া যায় না যতক্ষণ না আপনি আমি ওখানে ফেলিওর হচ্ছি বা কি হচ্ছি, কতটা আমি বুঝতে পারছি যে কতটা আমি আমাকে আর কিভাবে এ করতে হবে, সেটা তারপরে স্যারদের কাছে একটা পথ দেখে নেওয়া, এটা খুব ভালো একটা দিক ম্যাম।
একদম।
মানে অবভিয়াসলি আমার তো মনে হয় যে পড়াশোনার পাশাপাশি একটা কোচিং এ এনরোল করে রাখা খুব কিন্তু দরকার প্রত্যেকেরই।
আচ্ছা অর্ক, তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং আমরা চাই অবশ্যই তোমার এবারে জেআরএফটাও ক্লিয়ার হয়ে যাক, আবার টপার্স টকে তোমার সাথে আমি হাজির হই একদম জেআরএফ এর গল্প নিয়ে। আমি আমার একদম দৃঢ় বিশ্বাস তুমি পারবেই, এটুকুনি আমাদের
Thank you ma'am, অবভিয়াসলি চেষ্টা করবো আমি আমার দিক থেকে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার।
একদম একদম হবেই তোমার। এবং আমাদের পুরো BSSEI টিম এবং অমিত স্যারের তরফ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন।
আমার তরফ থেকেও ম্যাম অমিত স্যারকে আমার প্রণাম জানাই। তো স্যার এখানে উপস্থিত থাকলে আরো খুশি হতাম। তো অবভিয়াসলি স্যারের সঙ্গে আবার অন্য কোনো দিন কথা হবে ম্যাম।
একদম, অবশ্যই স্যার আজকে একটু ব্যস্ত ছিলেন বলে হলো না, অবশ্যই স্যার আসবেন। হুম, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ম্যাম।
হুম।